Election Commission এই ভোটার কার্ডের কাজে, মানে SIR এর কাজে ব্ল্যাক ম্যাজিক করছে? না না, আমরা কথা বলছি না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি সাংবাদিক বৈঠক করে এই অভিযোগ তুলছেন। কি বলছেন তিনি? বলছেন Election Commission মানুষকে নিয়ে খেলা করছে, ব্ল্যাক গেম, মানে তারা ভাবছেন যে ব্ল্যাক গেম আর ব্ল্যাক ম্যাজিক করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবেন, সেটা হবে না। কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ mamata banerjee. তিনি সরাসরি বলছেন ব্ল্যাক ম্যাজিক করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে কমিশন। কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। SIR শুনানিতে হেনস্থা হতে হচ্ছে রাজ্যের অধিকাংশ মানুষকে, টার্গেট করা হচ্ছে মহিলাদেরও। ইচ্ছাকৃতভাবে মহিলা ভোট ব্যাংকে কোপ ফেলতে চাইছে BJP, দাবি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মহিলা ছাড়াও বয়স্ক অসুস্থ রোগীদের শুনানিতে ডাকা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এই ইস্যুগুলি তুলে ধরেই BJP ও নির্বাচন কমিশনকে একযোগে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। নবান্নের সাংবাদিক বৈঠকে মমতা বলেন, Election Commission মানুষকে নিয়ে খেলা করছে, ভাবছে ব্ল্যাক গেম আর ব্ল্যাক ম্যাজিক করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে, সেটা হবে না। কি বলেছেন mamata banerjee শোনাবো।
আজকে 2002 এমনিতে তো ম্যাচটা মিসম্যাচ, এটা ইলেকশন কমিশনের সবচেয়ে বড় ব্লান্ডার। মানুষকে নিয়ে খেলা করেছে BJP র স্বার্থে আর নিজের পরিবারের স্বার্থে মানুষকে নিয়ে খেলা করেছে। ভাবছেন ব্ল্যাক গেম আর ব্ল্যাক ম্যাজিক করে টোটাল মানুষদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে। সেম জিনিস হয়েছিল মহারাষ্ট্রে, ধরতে পারেনি কেউ, হরিয়ানা ধরতে পারেনি কেউ, বিহারে ধরতে পারেনি কেউ। এবং যখন ধরা পড়েছিল ফাইনাল লিস্ট বেরোনোর পর, তখন কিন্তু আর কোনো জাস্টিস পাওয়া যায়নি। তার কারণ ফাইনাল লিস্ট হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান জারি করে দিয়েছিল ইলেকশন কমিশন ইলেকশানে, তাই তারা সুযোগ পায়নি। এখানেও এটাই এদের প্ল্যান আছে।
mamata banerjee আরো বলেন, Election Commission কি BJP র দলদাস, নাকি তিনি গণতন্ত্রের, মানে তারা গণতন্ত্রের রক্ষক? mamata banerjee বলছেন, আমরা চাই গণতন্ত্রের রক্ষক হিসেবে কাজ করুন। আমরা শুনেছি তিনিও ব্ল্যাকমেল হচ্ছেন, মানে তাকেও ব্ল্যাকমেল করা হচ্ছে, তার পরিবারের কেউ কেউ ডিএম আছেন, এইসব টাকার খেলা চলছে। তারপরই mamata banerjee বলেন, এখানে কমিশনের ভুঁড়িওয়ালা, টাকা রাস্তায় ছুঁড়ে ফেলা অনেক কেলেঙ্কারির নায়ক, আমি তার নাম বলছি না, কারণ তার নামটা মনে আনতে বা মুখে আনতে আমার লজ্জা লাগছে। আমি বলছি সেই লোকটা ভদ্রলোক, কিন্তু অন্যরা কেউ বলবে না। পাশাপাশি মমতার অভিযোগ, বাইরের রাজ্য থেকে ভোটারদের নাম পশ্চিমবঙ্গের তালিকায় যুক্ত করার ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে তিনি বিহার, ওড়িশা এবং ঝাড়খণ্ডের নামও উল্লেখ করেছেন। তো mamata banerjee এ প্রসঙ্গে কি বলেছেন একবার শুনে নিন তার মুখেই।
BJP র দলদাস না সে গণতন্ত্রের রক্ষক?
আমরা তো চাই গণতন্ত্রের রক্ষক হিসেবে তিনি কাজ করুন, পরিবারের রক্ষক হিসেবে নয়। আমরা শুনেছি তিনিও ব্ল্যাকমেল হচ্ছেন কারো কারো দ্বারা, হয়তো কোনো ফাইল ইধার উধার ঘোরাঘুরি করছেও। তার পরিবারেরও অনেক ডিএমটিএম আছে। এসব খেলা চলছে, টাকার খেলাও চলছে। একটা মানুষ জানতেই পারলো না ক্লেম অ্যান্ড অবজেকশন, এই যে Election Commission এখানকার ভুড়িওয়ালা, টাকা রাস্তায় ছুঁড়ে ফেলা, অনেক কেলেঙ্কারির নায়ক, আমি তার নাম বলছি না, তার কারণ তার নামটা মনে আসতে আমার লজ্জা লাগছে। সেই লোকটা মানে ভদ্রলোক আর কি, আমি বলছি ভদ্রলোক, মানে অন্যরা কেউ বলবে না। একটা লিস্ট দিয়ে বলেছে তৃণমূল কংগ্রেস থেকে মাত্র জানানো হয়েছে 8 জনের ক্লেম অ্যান্ড অবজেকশন। বল তুমি তো গ্রহণই করছো না, তো জানাবে কোত্থেকে? কেউ তো লিস্টই জানতে পারছে না, তো জানাবে কোত্থেকে? যখন নোটিশ পাচ্ছে তখন লোক জানতে পারছে, যখন অ্যাম্বুলেন্সে করে কাউকে নিয়ে যাওয়া হচ্ছে তখন তাকে সে জানতে পারছে। আজও পর্যন্ত জেনে রাখবেন, 13-14 লাস্ট বলে দিয়েছিল ডিএমদের। আর এই 13-14 BJP র প্ল্যান হচ্ছে bunch of bulk voter list যাতে আরও বাদ যায় যারা বেঁচে আছে, এবং ঝাড়খণ্ড থেকে বিহার থেকে, যেরকম বিহারে ভোট দিতে গিয়েছিল না রেলে করে, ভুলে যাননি নিশ্চয়ই আপনারা, সেই রকম বাংলায় যাতে ঝাড়খণ্ড থেকে ভোট দিতে আসে, উড়িষ্যা থেকে ভোট দিতে আসে, বিহার থেকে ভোট দিতে আসে, প্রত্যেকটা পুলিশ স্টেশন অনুযায়ী কোথাও বিএলও, কোথাও ইআরও, কোথাও ডিএম অফিস, কোথাও এসডিও অফিস, থ্রেট করে কোথাও 10,000 লোকের নাম একসাথে নিয়ে গেছে বাল্ক, যেটা ইল্লিগাল করতে পারে না, আরও জীবন্ত লোকেদের নাম বাদ দিতে। খাতড়ায় ধরা পড়েছে আনঅথরাইজড, একটা BLA maximum as per election rule 7 জনের কমপ্লেন জমা দিতে পারে, তাহলে 9,000 10,000 কি করে নিয়ে যাচ্ছে? মালদায় ফেলে দিয়ে চলে গেছে কয়েক হাজার, সব বিহারের লোক ম্যাক্সিমাম, হয়তো 100 এখানকার লোক থাকতে পারে। সে নিজে করবে, তুমি কে? তোমার এজেন্সি কেন করবে?
অনেকে মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাম নিয়ে না বললে ওই যে ভুঁড়িওয়ালা, রাস্তায় টাকা ছুঁড়ে ফেলা অনেক কেলেঙ্কারির নায়ক, এ রাজ্যের যিনি সিইও মানে চিফ ইলেকটোরাল অফিসার, মুখ্য নির্বাচনী আধিকারিক, তাকে উদ্দেশ্য করেই একথা বলেছেন বলে তথ্যাভিজ্ঞ মহলের ধারণা, যদিও মুখ্যমন্ত্রীর নাম করেননি।
মুখ্যমন্ত্রী আরো বলেন, আমি সবাইকে অ্যালার্ট করছি, কোর্টে কেস চলছে, আদালতের উপর আমাদের ভরসা আছে। আমরা দেখব মানুষের অধিকার, আমরা দেখব মানুষের অধিকার যাতে রক্ষিত হয়। যারা চরম পথ বেছে নিচ্ছেন তাদের বলবো ভয় পাবেন না। বিডিও, এসডিও, এইআরও সবাইকে বলবো আইন মেনে কাজ করুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবারের এই সাংবাদিক বৈঠকে কি বলেছিলেন শোনাই আপনাদের একবার।
আমি সবাইকে অ্যালার্ট করছি, কোর্টে কিন্তু কেস চলছে, কোর্টের প্রতি আমাদের ভরসা আছে। আমরা দেখব মানুষের অধিকার যাতে রক্ষিত হয়, আমরা তাদের কথাগুলো বলবো। যারা এখন নিজের জীবন বিসর্জন দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আবার বলবো, ভয় পাবেন না। পুলিশের কাছে এবং বিডিওদের কাছে, বিএলও, এসডিও, ইআরও সবাইকে বলবো আইন মেনে কাজ করুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেরকম হলে চিফ সেক্রেটারির সাথে কথা বলবেন। আইসিদের বলবো আনঅথরাইজড কাগজপত্র বা টাকা পেলে স্টেট সিজ করবেন। আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি, দেখুন একটা গাড়িতে করে কত কাগজ নিয়ে গেছে এখানে, এটা আমরা হাতে নাতে ধরেছি, সব জায়গাতে গেলেই আপনারা পাবেন। ছবিটা দেখুন, একটা গাড়ির ভেতরে 9-10 হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।